عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনই একটা জায়গায় আসার তৌফিক করে দিয়েছেন। কোরআনের একটি মজলিস, কোরআনের একটি মারকাজ, যে কোরআনের মারকাজে এসলায় মন জুড়িয়ে যায়, অন্তর ঠান্ডা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআন মাজিদ তেলাওয়াত, এই তেলাওয়াত কোরআনের যে পাখিরা তারা অক্লান্ত পরিশ্রম করে এই মহাগ্রন্থ আল কোরআন মাজিদ মুখস্থ করছে, কোরআনের হাফেজ হচ্ছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআন শেখার জন্য তোমাদের জন্য সহজ করে দিয়েছি, কে আছো এই কোরআন শিক্ষা অর্জন করবে। তো মহাগ্রন্থ আল কোরআন মাজিদ এমন একটি বাণী, এমন একটি কিতাব, যেই কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন আমাদের কল্যাণের জন্য, আমাদের মঙ্গলের জন্য। এই জন্য আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি, আর এই কোরআন মাজিদ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে আমি হেফাজত করব। তবে কোরআনকে আল্লাহ তাআলা হেফাজত করবে হলো কোরআনের হাফেজদের, কোরআনের তলবে আলেমদের মাধ্যমে, কোরআনের হাফেজ হওয়ার মাধ্যমে। প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মহাগ্রন্থ আল কোরআন মাজিদ আজ থেকে চোদ্দশো বছর নাজিল করেছে, আর এই কোরআন মাজিদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্দেহ নাই, একটা ভুল নাই। আল্লাহ তাআলা বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, এমন একটা বই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ। আমরা বর্তমান অবস্থান করছি একটি হেফজোখানায়, যে হেফজোখানায় কোরআনের পাখিদের আপনারা দেখতে পারছেন, তারা কোরআন মুখস্থ করার জন্য কি পরিমাণ চেষ্টা করছে, কোরআন মুখস্থ করার জন্য তারা কি পরিমাণ মেহনত করছে। এই কোরআনের পাখিরা, তাদের ঠিকানা হলো এই মাদ্রাসাটি হলো বাংলাদেশ খুলনা জেলা আইসগাতি গ্রাম। আইসগাতি গ্রামে এই মাদ্রাসাটি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন ইলমুদ্দিন মাদ্রাসা, ইলমুদ্দিন হাফেজিয়া মাদ্রাসা মাদ্রাসাটির নাম। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন হাফেজ মোহাম্মদ মিলন হাসান, হাফেজ মোহাম্মদ মিলন হাসান ভাই, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই হেফজোখানাটি তিলে তিলে আস্তে আস্তে করে এই হেফজোখানাটি অনেক বড় করে তুলেছে। বর্তমান হেফজোখানার যিনি জমি দিয়েছে, জায়গা দিয়েছে, বাড়ি দিয়েছে, ঘর দিয়েছে, ছাত্ররা আবাসিক অনাবাসিক এখানে থেকে বোর্ডিং এবং লজিং, এতিমখানা, কয়েকজন ছাত্র এতিমও আছে। এই মাদ্রাসার হেফজোখানায় কয়েকজন ছাত্র এতিমও আছে। হেফজোখানা, এই হেফজোখানায় হাফেজ সাহেবরা মহাগ্রন্থ আল কোরআন মাজিদ তেলাওয়াত করে, ইয়াদ করে, কোরআন হেফজ করছে, কোরআন মুখস্থ করছে। আর এই কোরআন মুখস্থ করার সহযোগিতায় সব থেকে বেশি অবদান যারা রেখেছেন এই জায়গা দিয়ে, জমি দিয়ে, জনাব আলহাজ ইসমাইল আলহাজ ইসমাইল সাহেব, তাহাকে ধন্যবাদ জানাই যে তিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তার এই জায়গাটি তিনি এই মাদ্রাসার জন্য এই মাদ্রাসার জন্য জমিটি তিনি দিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, এই মাদ্রাসায় ছাত্র সংখ্যা রয়েছে ষোলো থেকে বিশ জন। এখানে হেফজ ছাত্র রয়েছে দশ থেকে বারো জন। এখানে আপনার যে হেফজ ছাত্র দেখতে পাচ্ছেন, যারা একটু বড়, তাহারা হলো হেফজ, কোরআনের হাফেজ হওয়ার জন্য কারো দশ পারা, কারো বিশ পারা, কারো তিরিশ পারা, এরকম অনেকের হয়েছে। এছাড়া যে ছোট বাচ্চাদেরকে আপনারা এখন দেখতে পাচ্ছেন তারা হলো নাজারা। অতএব কোরআন মুখস্থ করার আগে কোরআন শরীফ সুন্দরভাবে পড়ার জন্য, কোরআন মুখস্থ করার জন্য যে প্রথম পর্যায়ে কোরআন পড়া লাগে, এটা হকে নাজারা বলে। এই নাজারা কোরআন মাজিদ যারা ছোট আছে, এই ছোটদেরকে এই নাজারা আগে পড়তে হয়, এরপর গিয়ে তারা এরপর গিয়ে তারা হেফজ পড়ে। তো এই নাজারা ছাত্র এখানে রয়েছে প্রায় আট থেকে দশ জন। এই যে ছোট দুইটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি কর্নারে সাদা টুপি, এরপরে সাদা টুপি তিনজন, এই একজন আছে দরজার সামনে চারজন, তারপর একজন ছোট আছে পাঁচজন, এই সিয়াম পর্যন্ত কর্নারে যে ছেলেটি। এরপরে এখানে যারা আছে এদের ভিতরে হেফজ ছাত্র আছে এই একজন, এই একজন হেফজ ছাত্র রয়েছে, এখানে থাকে, এখানে থেকে তারা হেফজ পড়ছে। এখানে থেকে তারা চব্বিশ ঘন্টার ভিতরে তারা ঘুম এবং নামাজ, ঘুম নামাজ বাদে ঘুম নামাজ বাদে তারা এখানে হেফজোখানায় পড়াশোনা করছে। প্রিয় দর্শক, আসলে মহাগ্রন্থ আল কোরআন এমন একটা বাণী, যে বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে নাজিল করেছে। আর এই বাণীটা আমাদের মুসলমানের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় ঘোষণা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি। আল্লাহ নবী বলেন, আমি চলে যাব, তবে তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা বস্তু তোমাদের মাঝে যতদিন তোমরা এই দুইটা বস্তু আঁকড়ে ধরবে, যতদিন তোমরা এই দুইটা বস্তু আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার বাণী, আল্লাহর কিতাব, আর একটা হলো ওয়াসুন্নাতা রাসূলি, আর একটি হলো আমি রেখে যাওয়া সুন্নাত। এই জন্য প্রিয় দর্শক, যারা আপনারা দেশে এবং বিদেশে, যদি আমরা খুলনায় যদি কেউ থাকি, খুলনা রূপসা উপজেলায় যদি কেউ থাকি, আর ইউনিয়ন হলো আইচগাতি ইউনিয়ন, আইচগাতি ইউনিয়নে যদি আমরা দর্শক কেউ থাকি, অনুরোধ করব এই হেফজোখানায় কয়েকজন এতিম ছাত্র রয়েছে, যে এতিম ছাত্রদের খাওয়ানোর জন্য ভালো ব্যবস্থা এখনো করা সম্ভব হয়নি। যে এতিম ছাত্রদের জন্য যে ব্যয়বহুল বর্তমান বাজার দর যে অবস্থা, আপনারা জানেন একটা মাদ্রাসার ছাত্র, এতিমখানার ছাত্র, তাদের উপরে কি পরিমাণ টাকা খরচ হয়। এই জন্য আমাদের ভিতর থেকে আমাদের যদি এরকম কারো এরকম যদি সমর্থন থাকে, এরকম কারো যদি সমর্থন থাকে, সম্ভব হয় যে আমি একজন কোরআনের হাফেজকে আমি লজিং রাখবো, আমি একজন কোরআনের আলেমকে হেফজ মুখস্থ করার ক্ষেত্রে সহযোগিতা করব, তাকে আমি লজিং রাখবো, তাকে আমি তিন বেলা অথবা দুই বেলা খাবার খাওয়াবো। এরকম যদি কোনো ভাইরা থাকেন বা বোনেরা থাকেন, অনেক আপুরা আছেন, অনেক মা বোনেরা আছেন, আপনারা আপনাদের বাড়িতে হেফজোখানায় ছাত্র লজিং রাখেন। এই কোরআন কোরআনের বাহকদের যদি আপনি তাদেরকে যদি খাবার খাওয়ান, তাদেরকে যদি আপনি খাবার খাওয়ানোর জন্য যদি আপনারা তাহাকে যদি খাবার খাওয়ানোর জন্য আপনারা যদি লজিং রাখেন, আমি বলবো আপনারা ঠকবেন না, আমি বলবো আপনারা ঠকবেন না। কারণ হলো কোরআন মুখস্থ করে যারা কোরআনের হাফেজ হয় তারা, আর যারা কোরআন মুখস্থ করে, আল্লাহর কোরআন যারা মুখস্থ করে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআন মুখস্থ করলো এবং হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে সে তার পথ চলল, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে তাহাকে তাহার পিতামাতাকে এভাবে করে বলা হবে যে এই কোরআনের হাফেজ যারা হয়েছে তাদের পিতামাতাকে নূরের টুপি পরায় দেওয়া হোক। তখন পিতামাতাকে কোরআনের হাফেজদেরকে যখন এই টুপি পরায় দেওয়া হবে, এই নূরের টুপির আলো এত বেশি ঝমকাতে থাকবে, এত বেশি উজ্জ্বল হতে থাকবে, অন্য অন্য মানুষ যারা থাকবে হাসরের ময়দানে তারা দেখে বুঝতে পারবে যে এই নিশ্চয়ই কোরআনের হাফেজের পিতামাতা।
তাই কোরআনের হাফেজ যদি আপনারা আপনাদের সন্তানদের করেন, আপনারা ঠকবেন না, আপনাদের লস হবে না। আপনার মৃত্যুর পরে আপনার লাশ নিয়ে যখন আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের পাশে দাঁড়িয়ে যখন বলবে রব্বি রাহামুহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, দেখো সন্তান আজকে বাবার জানাজা পড়াচ্ছে, সন্তান আজকে মায়ের জানাজা পড়াচ্ছে। সুতরাং যেই সন্তান কবরের পাশে দাঁড়িয়ে, যে সন্তান লাশের সামনে দাঁড়িয়ে জানাজা আদায় করছে, দোয়া করছে এবং আল্লাহর দরবারে মোনাজাত করছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষ্য থাকো, ওই কোরআনের হাফেজদের পিতামাতা, কোরআনের আলেমের পিতামাতাকে আমি জাহান্নামের শাস্তি থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনের বরকতে, কোরআনের সম্মানে, কোরআন ইজ্জাতে। হাসরের ময়দানে কোরআন যারা মুখস্থ করবে, আল্লাহ বলবে, ও কোরআনের হাফেজ তোমরা যারা হয়েছো, আজকে কোরআন তেলাওয়াত করিতে থাকো। কোরআন মুখস্থ যারা করেছে, এক একটা আয়াত পড়বে, এক একটা বিল্ডিং হয়ে যাবে, এক একটা আয়াত যখন পড়বে পড়বে এক এক তালা বাড়িতে পেয়ে যাবে। এইভাবে কোরআনের হাফেজ হওয়ার ক্ষেত্রে হাদিসে আসছে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত মুখস্থ করা লাগে, একশত চোদ্দটি সূরা মুখস্থ করা লাগে, পাঁচশত চল্লিশটি রুকু মুখস্থ করা লাগে, সাতটা মঞ্জিল মুখস্থ করা লাগে, তিরিশটা পারা মুখস্থ করা লাগে। আর এই কোরআন মুখস্থ করার কারণে কিয়ামতের ময়দানে এক একটা কোরআনের হাফেজ, কোরআনের আলেম ছয় হাজার ছয়শত ছেষট্টিটা তালার বাড়ির মালিক হয়ে হাসরের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা যদি কোরআনের হাফেজদের সহযোগিতা করেন, আপনার অর্থ যদি থাকে, সম্পদ যদি থাকে, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা বিকাশ এবং ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিব। আপনারা এই ইলমুদ্দিন হাফিজিয়া মাদ্রাসায় দান করবেন, এতিমখানায় আপনারা অনুদান দিবেন। আপনাদের জাকাতের টাকা যদি থাকে, আপনাদের ফেতরার টাকা যদি থাকে, আপনাদের কুরবানির চামড়ার বেচার টাকা যদি থাকে, আপনারা এই হেফজোখানায় দিবেন। কারণ এই হেফজোখানাটা কয়েকটা মাস হয়েছে উদ্বোধন হয়েছে, এখন পর্যন্ত তেমন একটা বয়স হয় নাই, তারপরেও অনেক হাফেজ সাহেব এই মাদ্রাসায় পড়াশোনা করছে, কোরআন মুখস্থ করছে। এই মাদ্রাসায় দুইজন শিক্ষক রয়েছে। একজন শিক্ষক হলো, পূর্বে আমি তার নাম বলেছি, হাফেজ মোহাম্মদ মিলন হাসান ভাই। আর একজন শিক্ষক যিনি এখানে বর্তমান তার এক আত্মীয় মারা গিয়েছে, এই জন্য সে বাইরে গিয়েছে। আর একজন শিক্ষক হলো হাফেজ মোহাম্মদ মাসুদ রানা ভাই। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা লাইনে রয়েছেন, যারা অনলাইনে আমাদের এই ভিডিওটি দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন, আর যদি খুলনা ইজগাতির বাসিন্দা কেউ হয়ে থাকেন, তাহলে আপনারা একটা ছাত্র হাফেজকে হাফেজ করার ক্ষেত্রে, কোরআন মুখস্থ করার ভূমিকায় এগিয়ে আসুন। হেফজোখানায় আপনি সময় দেওয়ার চেষ্টা করুন। আল্লাহর ঘরের, আল্লাহ নবীর ঘর, কোরআন মুখস্থ করার কারখানা, কোরআনের হাফেজদের এই পড়া দেখে মন ভরে গেল, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ধন্যবাদ। আমাদের ইসলামিক ভিডিও এবং প্রত্যেকটা লাইভ ভিডিও আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমরা নেক্সটে আরো ভালো ভালো কিছু করার চেষ্টা করব, ভালো ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত একশত উননব্বই জন আপনারা লাইনে রয়েছেন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি আমাদের সহযোগিতা করেন, আপনাদের যার্রা পরিমাণ ক্ষতি হবে না। আপনাদের হয়তো বা একটু এমবি নষ্ট হবে, হয়তো বা একটু ওয়াইফাই নষ্ট হবে, কিন্তু কোরআনের জন্য, কোরআনের পাখিদের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা কোরআন পড়ছে, এই কোরআনের পাখিদের জন্য দোয়া করুন। আর আপনার সন্তানকেও কোরআন শিক্ষা দিন, আপনার সন্তানকেও কোরআন শিক্ষা দিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু একদিন মৃত্যু আপনাকে আমাকে পাকড়াও করবে, মৃত্যু কিন্তু চলে আসবে। আর আমাদের মৃত্যু হয়ে গেলে কিন্তু আমাদের সাথে আর কিছুই যাবে না। নবীজির হাদিসে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু ওয়াকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানফাউ বিহি আও ওয়ালাদিন সালেহ। মানুষের যখন মৃত্যু হয়ে যায়, সকল আমল নামার দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা জায়গা থেকে যদি কেউ আমল করে যেতে পারে, তিনটা জায়গার আমল করার কারণে তিনটা জায়গার নেকি কিয়ামত পর্যন্ত জারি থাকে। এক নাম্বার হলো সাদকাতুল জারিয়া, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, পানির ব্যবস্থা যদি কেউ করে দেয়। দ্বিতীয় নাম্বার হলো ইলমে দ্বীন। নবীজি বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহর নবী আরো বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে কোরআন মাজিদ ইসলামের জ্ঞান শিক্ষা করা ফরজ। সুতরাং দ্বিতীয় নাম্বার হলো কোরআন যে ব্যক্তি শিক্ষা গ্রহণ করবে এবং অপরকে শিক্ষা দেবে, এই ব্যক্তি যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পরে যত মানুষ তার দ্বারা উপকৃত পেয়েছে, তার কোরআনের জ্ঞান ধারা, যত মানুষ কোরআনের ছায়াতলে এসেছিল, যত মানুষ কোরআন তার ধারা শিক্ষা গ্রহণ করেছিল, মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত তার কবরে একটি সওয়াব জারি থাকবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হলো নেককার সন্তান। আমরা গর্ব করি আমার সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে, আমরা গর্ব করি আমার সন্তান ডাক্তার হয়েছে, আমরা গর্ব করি আমার সন্তান উকিল হয়েছে, আমরা গর্ব করি আমার সন্তান ব্যারিস্টার হয়েছে, আমরা গর্ব করি আমার সন্তান পাইলট হয়েছে। কিন্তু আপনার ওই সন্তানকে যত বড় শিক্ষিত করুন না কেন, যত বড় বৈজ্ঞানিক আপনি বানান না কেন, ওই সন্তানের সিনার ভিতরে, ওই সন্তানের বুকের ভিতরে যদি আল্লাহর বাণী, আল্লাহর কোরআন যদি আপনি না ঢুকাইয়ে দেন, আপনার ওই সন্তান যদি এই কোরআন থেকে বঞ্চিত থাকে, আল্লাহর দিন থেকে বঞ্চিত থাকে, আপনার ওই মৃত্যুর পরে আপনার সন্তান আপনার জানাজা পড়তে পারবে না। আপনার মৃত্যুর পরে আপনার সন্তান কবরে দাঁড়িয়ে কোন দোয়া পড়তে হয় সেই দোয়া পড়তে পারবে না। আপনার সন্তান কিন্তু ওই মুহূর্তে আপনার জন্য দোয়া করতে পারবে না। অথচ কোরআনে মুখস্থ করার যে সমস্ত ছাত্ররা হাফেজ হয়, কোরআনের আলেম হয়, কোরআন মুখস্থ করে, হেফজ কমপ্লিট করে, তখন কিন্তু ওই ছাত্রর পিতামাতা যদি ইন্তেকাল করে, পিতামাতা যদি মারা যায়, ওই ছাত্র কিন্তু তার পিতামাতার লাশটাকে সামনে নিয়ে জানাজার সালাত আদায় করে। জানাজা আদায় করতে কিন্তু তার কোনো সমস্যা তখন হয় না। এই জন্য আসুন আমরা আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিই, কারণ মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল বর্গকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। উপস্থিত প্রিয় দর্শক, এই জন্য কিন্তু আমরা নিজে যদি জাহান্নামী হয়ে যাই, আমরা আমাদের সন্তানকে যদি জাহান্নামী করে দিই দিন শিক্ষা না দেওয়ার কারণে, ওই সন্তান যখন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন সবাই জাহান্নামের দিকে চলে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে চলে যাবে, তখন জাহান্নামীরা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আর এই দোয়াটা কি বলবে? কথাটা আল্লাহ কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, সেই হাসরের ময়দানে জাহান্নামীরা তখন বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা, হে আমার পরওয়ারদিগার, আজকে যাদের কারণে আমাদের জাহান্নামে আসতে হয়েছে, আজকে যাদের কারণে এই জাহান্নামময় শাস্তির সম্মুখীন আমাদের হতে হচ্ছে, আমাদের অভিভাবক যারা ছিল, লানান কাবীরা, তাদেরকে শাস্তি দেন, আরো বড় শাস্তি, বেশি শাস্তি তাদেরকে দেন, যারা আমাদের এই দিন সম্পর্কে সতর্ক করে নাই, এই দিন সম্পর্কে আমাদের জ্ঞান দেয় নাই। প্রিয় হাজরিন, প্রিয় দর্শক, তাই আসুন আমরা নিজেরা কোরআন মুখস্থ করি, নিজেরা কোরআনের হাফেজ হই, সন্তানদের কোরআনের জ্ঞান দিই, সন্তানদেরকে কোরআন মুখস্থ করার জন্য উদ্বুদ্ধ করি। আর এই হেফজখানাটি হলো বাংলাদেশের অন্তর্গত রূপসা উপজেলা, খুলনা জেলার অন্তর্গত রূপসা উপজেলা, আইচগাতি ইউনিয়ন, আইচগাতি গ্রাম। এই গ্রামে যারা আছেন আপনারা যদি থাকেন সহযোগিতা করবেন। এই মাদ্রাসার দুইজন শিক্ষক রয়েছে, প্রায় ষোলো সতেরো জন ছাত্র এই মাদ্রাসায় রয়েছে। নতুন করা হয়েছে মাদ্রাসাটি, আপনারা এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। সকলকে সকলকে ভালো এবং সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতন লাইভ ভিডিওটি এখানে আমরা শেষ করব। যারা এতক্ষণ পর্যন্ত দীর্ঘ সময় ছিলেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের দীর্ঘায়ু কামনা করছি। সর্বোপরি ইলমুদ্দিন নুরানি হাফিজিয়া মাদ্রাসার সকল হেফজ ছাত্রের শুভকামনা এবং সুস্বাস্থ্য। আল্লাহ তাআলা যেন তাদেরকে কোরআনের হাফেজ, কোরআনের আলেম, কোরআন মুখস্থ করার কারখানা থেকে যেন বড় আলেম হয়ে কোরআন হেফজ কমপ্লিট করে যেন এই মাদ্রাসা থেকে বিদায় নিতে পারে। আল্লাহর দরবারে সেই দোয়া এবং প্রার্থনার মাধ্যমে আজকের এই লাইভটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।